শান্ত জঙ্গলের সবুজ মাঠে ঘুরে বেড়াচ্ছিল গুবলু গরু। সে ছিল দুধের মতো সাদা আর বুদ্ধিতে ছিল সবার সেরা। এদিকে জঙ্গলের গভীর অংশে বসবাস করত ভম্বু বাঘ। সে ছিল বিশাল আর গম্ভীর, কিন্তু বুদ্ধি ছিল একেবারেই কম।
এই যে শিয়াল, এদিকে আয়।
নিশ্চয়ই কোনো শিকার আনতে বলবে এই শয়তান বাঘ। কবে যে এর হাত থেকে মুক্তি পাবো কে জানে।
কি ব্যাপার চালাক শিয়াল, আমার ভয়ে পালাচ্ছিস তাই না? এইদিকে যে বেশ কিছুদিন কাউকে দেখতে পাচ্ছি না। শোন, আমি যদি নিয়মিত শিকার না পাই তাহলে এক এক করে জঙ্গলের সব পশুদের খেয়ে আমার পেটের ক্ষুধা মেটাবো। যা, তাড়াতাড়ি আমার জন্য শিকার ধরে নিয়ে আয়।
বেশ কিছুক্ষণ পর শিয়াল একটা শিকার নিয়ে আসলো।
এই যে বাঘ মামা, তোমার খাবার এখন তুমি পেট ভরে খেয়ে নাও।
এবার তুই চলে যা, আর সবাইকে বলে দিস আমি প্রতিদিন একটা করে শিকার চাই, না পেলে সব কটার ঘাড় মটকাবো, এ বলে দিলাম।
ঠিক আছে বাঘ মামা।
বেশ কয়েকদিন হয়ে গেছে কারো কোনো খোঁজ নেই, আর বাঘ কোনো শিকারও পাচ্ছে না। ভীষণ রেগে আছে বাঘ। এমন সময় বাঘ দেখল এক শিয়াল তার দিকে আসছে।
বেশ কয়েকদিন ধরে আমি কোনো শিকার পাচ্ছি না। তোকে যে বললাম প্রতিদিন আমার জন্য শিকারের ব্যবস্থা করে দিতে, তুই মনে হয় কাউকে বলিসনি। আজ তোকে খেয়েই আমার পেটের ক্ষুধা মেটাবো, দাঁড়া তুই।
না না বাঘ মামা, আমাকে খেও না, আমার কথা শোনো, তোমার জন্য একটা সুখবর আছে।
কি সুখবর বল দেখ।
আমি একটা বড় শিকারের সন্ধান পেয়েছি, যা তুমি এক সপ্তাহ ধরে খেতে পারবে, আর তোমাকে কাউকে শিকারের জন্য ভয় দেখাতেও হবে না। কিন্তু
কিন্তু কি? তাড়াতাড়ি গিয়ে শিকারটা নিয়ে আয়, আমার বড্ড খিদে পেয়েছে।
বাঘ মামা, জঙ্গলের ওই প্রান্তে যে ফাঁকা মাঠটা আছে, সেখানে একটা গরু প্রতিদিন ঘাস খেতে আসে। আমি তাকে আনতে চেয়েছিলাম, কিন্তু আমি তো একটা ছোট্ট প্রাণী, আমি তো তাকে নিয়ে আসতে পারবো না।
ঠিক আছে, আমি যাইতেছি।
হালুম হালুম, তুই তো দারুণ মোটা গরু, আজ তোকেই খাবো।
সে কি, বাঘ মামা শেষমেশ আমায় খাবে? আজ বুঝি শিকার ধরতে পারোনি?
তোর ওসব জেনে কি হবে? আমার খুব খিদে পেয়েছে, আমি তোকে খাবো।
সে নাই খাবে, কিন্তু এখন যদি আমাকে খাও তাহলে তোমার বড় লোকসান হবে বাঘ মামা।
লোকসান হবে মানে কি বলতে চাস তুই?
উফ বাঘ মামা, তুমি তো আমায় ঘাস খেতেই দিচ্ছ না। বেশি বেশি না খেলে কি শরীরে মাংস হয় বলো? আমার শরীরে এখন যেটুকু মাংস আছে তা খেয়েই তো তোমার পেটে ভরবে না।
ও তাই বুঝি? তোর এসব ঘেনোর ঘেনোর আমার ভালো লাগছে না, তোকে আমি খাবো।
সে তো খাবে, তবে খাওয়ার আগে তুমি এক কাজ করো, তাহলে আমার তো পেট ভরবে, সাথে তোমারও।
কি কাজ বল শুনি?
তুমি এখন চলে যাও, আমি পেট ভরে মাঠের ঘাস খেয়ে শরীরে মাংস বানিয়ে নি, তারপর তুমি আমাকে খেও।
বেশ বেশ, চমৎকার বুদ্ধি, আমার ভালো লেগেছে। ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, বিকেলে এসে তোকে খাবো।
এই বললে বাঘ বনের পথে রওনা দিল। গরু সারাদিন মাঠের ঘাস খেল। বিকেলে বাঘ এলো আর বলল,
ঘাস তো খেয়েছিস তাই না? এখন আমি তোকে খাবো।
আরে বাঘ মামা, খেও খেও, এত তাড়া কিসের তোমার? তুমি কি জানো বনের মাঝে একটা পুকুর আছে, সেখানে একটা বাঘ আছে, সেও আমাকে খেতে চায়।
কি বললি তুই? এত বড় সাহস! কে এসে আমার শিকার খেতে চায়? আমায় নিয়ে চল তো দেখি।
এই বলে গরু আর বাঘ পুকুরের পাড়ে যায়।
কি রে গরু, কোথায় সে বাঘ?
বাঘ মামা মনে হয় পুকুরে ধারে চুপটি মারি বসে আছে।
ঠিক আছে, তুই এখানে থাকিস।
এই বলে বাঘ পুকুরে ধারে যায় এবং পানিতে যেই উকি দেয় তার চেহারা পানিতে ভেসে ওঠে। সে মনে করল এটা বুঝি আর একটা বাঘ। সে একটুও না ভেবে পানিতে ঝাঁপ মারল। আর পুকুরে পানি কম থাকায় বাঘ কাদায় আটকে পড়ল। কিন্তু বেশ কয়েকদিন না খেয়ে বাঘ খুব দুর্বল হয়ে গেছে। সে পুকুর থেকে উঠতেই পারছিল না।
এতদিন ঠকিয়ে তুই বনের সব ঘাস খেয়ে নিয়েছিস, এখন যখন আমি তোকে খাবো তখন তুই অকাজ করলি।
ছোট্ট বন্ধুরা, তাহলে আমরা এই গল্পে থেকে শিক্ষা পেলাম, বুদ্ধি থাকলে শক্তিশালীকেও হারানো যায়, আর অহংকার করলে নিজেই ফাঁদে পড়তে হয়।